কোদালিয়া নেতাজি সংঘের দুর্গাপুজো এবার পা দিল ছত্রিশতম বর্ষে। এবারের থিম বিমূর্ত। এই থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে বিশ্বের চালিকা শক্তি, যা মানুষের জীবনে প্রেরণা ও অগ্রগতির পথে পরিচালনা করে। মা দুর্গাই যেন সেই শক্তির প্রতীক। মণ্ডপে প্রদীপের আলো যেমন অন্ধকারকে দূর করে, তেমনি সমাজে পিছিয়ে পড়া অংশের মানুষকেও এগিয়ে আনার বার্তা ফুটে উঠেছে। যাদের জীবন এখনও অনুনয়ের মধ্যে সীমাবদ্ধ, তাদের উন্নতি এবং ক্ষমতায়নের মধ্যে দিয়ে সমাজের সার্বিক অগ্রগতি সম্ভব। প্রবেশের সঙ্গে সঙ্গে দর্শকরা দেখতে পাচ্ছেন প্রতিটি কোণায় মা দুর্গার শক্তি। আলো এবং প্রতিফলন সমাজের বিভিন্ন স্তরের সঙ্গে যুক্ত হয়ে একটি শক্তিশালী বার্তা উপস্থাপন করেছে। ছোট থেকে বড় সকলেই মণ্ডপে প্রবেশ করলে অনুভব করছেন কেবল আচার অনুষ্ঠান নয়, বরং এটি সমাজকে সচেতন করার এবং অনুপ্রেরণা দেওয়ার এক শক্তিশালী মাধ্যম। কোদালিয়া নেতাজি সংঘের এই পুজো প্রমাণ করে মা দুর্গার শক্তি শুধু ব্যক্তিগত নয়, সমাজের অবহেলিত মানুষকেও এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি। দুর্গাপুজো মানেই এই শক্তি উপলব্ধি করে এবং সবাই মিলে সমাজের উন্নতিতে অংশ নেওয়ার আহ্বান।